আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। সবাই নিশ্চয়ই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বেশ কিছু আম ব্যাগিং করেছিলাম, দেখুন এটা হলো ব্যানানা ম্যাঙ্গো, পেকে গেছে এবং ব্যাগের মধ্যে পড়ে আছে। সকালে এসেই দেখি সুন্দর ব্যাগের মধ্যে পড়ে আছে, পেকে গেছে, ভালো লাগছে। আসলে আম যখন পেকে যায় তখন খুব ভালো লাগে। আর এই ব্যানানা ম্যাঙ্গোর ম্যাঙ্গোর ঘ্রাণ অসম্ভব সুন্দর। আসলে এত ভালো লাগে ব্যানানা ম্যাঙ্গোর ঘ্রাণ, আমি কি বলবো। আর আম অনেক বড় হয়েছে আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া ছাদ বাগানে এত সুন্দর আম দিয়েছেন বলে। আসলে দেখুন কতটা বড় হয়েছে, ব্যাগিং করা আছে আর ব্যাগের মধ্যেই পড়ে আছে, বেশ বড় এবং সুন্দর। দেখুন কতটা বড়, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়। বন্ধুরা সবাই একটি করে গাছ লাগান, পরিবেশ বাঁচান। এবং আমার বাগানটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সব সময়। আল্লাহ হাফেজ।